যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের বিষয় তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওতে আমরা কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউর অ্যান্সারের উত্তরটা দেওয়ার চেষ্টা করবো, এমসিকিউর অ্যান্সারগুলো জানাবো। তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করো। ঢাকা বোর্ডের প্রশ্ন আমাদের হাতে এসে পড়েছে এবং আমরা উত্তরগুলো কিন্তু বের করে ফেলেছি অলরেডি। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের উত্তরগুলো জানানোর চেষ্টা করব। তুমি কোন বোর্ডের অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবে, যেহেতু ভিডিওটা দেখছো অবশ্যই ঢাকা বোর্ডের। তো তো তোমাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষা শেষ হয়েছে, যাদের কৃষি শিক্ষা পরীক্ষা ভালো হয়েছে তোমাদের জন্য শুভকামনা, কারণ এটার যেই রেজাল্টটা আছে এক্সট্রা একটা রেজাল্ট কিন্তু অন্যান্য সাবজেক্টের সাথে যুক্ত হয়ে একটা ওভারঅল রেজাল্ট তৈরি করবে। তাই এই পরীক্ষাতে ভালো করা অনেকটা গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য। যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের জন্য শুভকামনা, যারা দেওনি নেক্সট পরীক্ষাগুলো ভালো দিবে এটাই কামনা। তো তোমাদের উত্তর তৈরি করা কাজ অলরেডি চলতেছে, একটু পরে নেক্সট ভিডিওতে আমরা এমসিকিউর উত্তরগুলো জানিয়ে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকো এবং কোন নেক্সটে কোন বোর্ডের উত্তর জানতে চাও এটা কমেন্টস করে জানিয়ে দিও। তো অবশ্যই লাইক দিয়ে দিও ভিডিওটাতে। আমরা উত্তর তৈরির কাজ অলরেডি শেষের পর্যায়ে, আমরা কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা আপলোড করে দিচ্ছি এমসিকিউর উত্তরের।